যে আপনারা জাজের নির্দিষ্ট স্থান নিন, রঞ্জনবাবুর সঙ্গে প্যানেলটা নেবেন এবং আমাদের যে টেলিভিশনের রিপ্লিকাটা তৈরি করা হয়েছে, মডেলটা, সেই টেলিভিশনের মডেলটাকে মঞ্চে আনার জন্য অনুরোধ করছি। টেলিভিশনের মডেলটাকে মঞ্চে আনার জন্য অনুরোধ করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি অনুষ্ঠান, যেটা কর্মমুখী একটি
মডেলটাকে মঞ্চে আনার জন্য অনুরোধ করছি। মানুষের সংবাদ পাঠ, তার সঙ্গে যে জীবন জড়িয়ে থাকে, তার সঙ্গে যে সঞ্চালনার একটি আবেগঘন মুহূর্ত জড়িয়ে থাকে, সেটা আপনাদের কখনো মাইন্ডে।
সিপাহী চলো সিপাহী, তাই তো?
তাদেরকে অনুরোধ করবো যে আপনারা মঞ্চে পাশে চলে আসবেন, দেরি করবেন না। আমরা এক এক করে নাম ডেকে এই সংবাদ পাঠ প্রতিযোগিতা শুরু করবো। আপনারা বলে দিই, পাঁচ মিনিটের সংবাদের সংবাদ শুরু হওয়ার আগে যে মিউজিক হয়, আট সেকেন্ডের একটা মিউজিক বাজানো হবে। আট সেকেন্ডের মিউজিকটা শেষ হলে আপনারা সংবাদ পাঠ শুরু করবেন। শেষে আবার পাঁচ সেকেন্ডের একটা মিউজিক মিউজিক বাজানো হবে। এভাবে পূর্ণাঙ্গ ডিডি সেভেন গভর্নমেন্ট চ্যানেল নিয়ে এসে সে স্ক্রিপ্ট দেখে সংবাদ পাঠ করবে। এর উপরে পুরো তর্পণ দত্ত, Tehatta হাই স্কুল এবং সুশান্ত বিশ্বাস, Tehatta হাই স্কুল। প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা রেডি থাকুন, আমরা এক্ষুনি আমাদের অনুষ্ঠান শুরু করব।
আর বাকি আপনার ইনস্টিটিউশনে গোল্ডেন জুবলি আছে, ওর জন্য কংগ্রাচুলেশন জানাচ্ছি সবাইকে। আহ, আপনার ইনস্টিটিউশনের নামে অ্যাটাচড আছে with the great personality of Baba Saheb Ambedkar. তো আপনার উপরে একটা দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে to take forward the legacy of B R Ambedkar. और you can learn so much through his life, the way he uh, lived his life, the way he stood against uh, so many kinds of discrimination that he faced. So uh, you can take a lot of inspiration from his life and become great leaders.
বেশি টাইম নেবো না, আর কিছু বলবো না। ধন্যবাদ।
থেকে আপনারা স্বাগত জানাবেন। মনে রাখার মতো একটা স্মৃতি আমরা করে রাখছি এবং যতদিন কলেজ থাকবো আমরা হয়তো থাকবো না, এই লোগো সারা জীবন থাকবে কলেজের সঙ্গে। এবং আমরা প্রস্তাব রাখছি আগামীতে এই লোগো দিয়ে কলেজের পতাকা তৈরি করা হবে, যে কোনো কলেজ কলেজের অনুষ্ঠানে এই পতাকার আমরা উত্তোলন করব। স্যার চলে আসুন, চলে আসুন, চলে আসুন। আরে জয়দেব যাচ্ছিস।
কলেজের ছাত্রছাত্রীদের সংস্কৃতি বিখ্যাত যেন আকর্ষিত প্রতিযোগিতা। আমি আবারও নামগুলো বলছি। পরিচালনায় সামগ্রিক তত্ত্বাবধানে থাকবেন মাননীয় অধ্যাপক প্রদীপ ঘোষ মহাশয়, মাননীয় গ্রন্থাগারিক এখনো প্রশাসন বিরত শ্রী জয়ন্ত কুমার নায়ক মহাশয়, মাননীয় অধ্যাপক শ্রী বলরাম বাবু মহাশয়, সহায়ক অধ্যাপক, এবং যুক্ত থাকবেন শ্রী রঞ্জন মণ্ডল, মাননীয় শিক্ষাকর্মী। আপনারা দায়িত্ব নিয়ে।
রঞ্জনবাবুকে অনুরোধ করবো, আপনি ওদিকে মনিটরিং করে আস্তে আস্তে মঞ্চে সিরিয়াল মেনটেন করে মঞ্চের দিকে নিয়ে আসুন। আমরা দেখতে পাচ্ছি জয়ন্তবাবু, রঞ্জনবাবু তারা টেলিভিশনের যে মডেলটা আছে সেই মডেলটাতে একদম ডিডি সেভেনের মডেল, ডিডি সেভেনের মিউজিক বাজবে আপনাদের সংবাদ পাঠ শুরু হওয়ার সময় আট থেকে। কলেজের নতুন মডেল তৈরি করা হয়েছে, ডিডি সেভেনের মিউজিক।